গাইস, এখন আমি চলে আসছি আমি যে বাসায় থাকি সাধারণত ওই বাসার ছাদে চলে আসছি। আজকে আপনাদেরকে ছাদটা ঘুরে দেখাবো। এই দেখেন কি সুন্দর জায়গা, আশেপাশে শুধু ইয়া বড় বড় বিল্ডিং দেখতে পাবেন আর কিছু সৌন্দর্য দেখা যাবে। তাই আপনাদেরকে ছাদটা আজকে ঘুরাই দেখাবো। অবশ্য ছোট একটা ছাদ, যাই হোক তবুও ছাদে উঠতে পেরেছি, কারণ ঢাকা শহরে ছাদে উঠতে পারা এটা অনেক কিছু। আমি আগে যে বাসায় ছিলাম ওই বাসায় ছিল উঠা যাইতো, বাট তার মাঝখানে বা প্রথম দিকে আমি যে বাসায় ছিলাম সে বাসায় ছাদে উঠা যাইতো না, অনেক নিয়ম কানুন। সব বাসায় বেচারাদেরকে ছাদে উঠতে দেয় না, যদিও এ বাসায় উঠা যায়। সো আপনারা দেখেন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সত্যি বলতে ভাই, মাঝে মধ্যে ছাদে আসলে মনটা খুব ভালো হয়ে যায়। যখন আমার মনটা খারাপ থাকে বা মনটা ভালো থাকে না, তখন আমি প্রায় সময় ছাদে চলে আসি। ছাদে আসলে ছাদের আবহাওয়াটা উপভোগ করলে মনটা একদম প্রফুল্ল হয়ে যায়, প্রাণবন্ত হয়ে যায়, যার জন্য আমি ছাদে প্রায় সময় চলে আসি। এই দেখেন না, আমার দিকে তাকান, একদম কি সুন্দর নিরিবিলি পরিবেশ, প্রাণবন্ত আবহাওয়া, খোলা আকাশের নিচে দাঁড়িয়ে মোবাইলটা নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চুলগুলোর মধ্যে হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এইটার যে একটা মজা বা যে ফিলিংস, এটা বলে কখনো বোঝানো যাবে না। যারা ছাদে যান বা বিভিন্ন জায়গায় ঘোরেন, খোলা আকাশের নিচে ঘুরে বেড়ান, তারাই বুঝতে পারবেন এটার মজাটা। দেখেন আমি সেলফি মোডে আপনাদেরকে আমার আশেপাশে যে সুন্দর দৃশ্যগুলো দেখাচ্ছি। আমাদের ছোট এই ছাদে দেখেন কি সুন্দর সুন্দর ফুল বাগান তৈরি করে রেখেছে যে ছাদের মালিক বাড়িওয়ালা উনি। যদিও আমি এই বাসায় ভাড়া থাকি, তাছাড়া অন্য কিছু নয়, ব্যাচেলার একজন মানুষ। কারণ ঢাকা শহরে ভাই সব বাসায় ছাদে যাইতে যায় না, এটা তো আপনারা জানেনই। বিশেষ করে বহুত কষ্টে মষ্টে একটা ছাদ পাওয়া যায়। আমি আগে যে বাসায় ছিলাম ওই বাসাও ছাদে যাইতে দিত না, যদিও মাঝখানে আরেকটা অন্য বাসায় ছিলাম, কিন্তু ওই বাসায় আবার ছাদে যাওয়া যাইতো। কিন্তু বিশেষ করে বেশিরভাগ বাসায় ব্যাচেলারদেরকে ছাদে যাইতে দেয় না। এটা হচ্ছে ঢাকা শহরে বাড়িওয়ালাদের একটা নিয়ম, কারণ ব্যাচেলারদেরকে দিলে তো তারা আর ওইরকমভাবে পারিবারিকভাবে আর ই করবে না, যার জন্য আসলে যাই হোক ওইটার দিকে আমি যাচ্ছি না। আসল কথা হচ্ছে ভাই, নিজের মন যখন খারাপ থাকবে নিজেকেই সেটা মেনে নিতে হবে, নিজের মনকে ভালো করার দায়িত্ব নিজেকে নিতে হবে। সো আপনাকে আপনার মন ভালো করার জন্য, স্বাস্থ্য ঠিক রাখার জন্য, নিজেকে প্রফুল্ল করার জন্য বা নিজের মনটাকে প্রাণবন্ত করার জন্য প্রাণবন্ত পরিবেশ পরিবেশে যাইতে হবে, খোলা আকাশের নিচে ঘুরতে হবে, খোলা আকাশের নিচে নিজের দাঁড়িয়ে নিজের মাথাটাকে, নিজের ব্রেনটাকে সতেজ করতে হবে, তাহলে আপনি প্রাণবন্ত পরিবেশ খুঁজে পাবেন। এই যে আমার দিকে তাকান, দেখেন আমি মোবাইল নিয়ে একবার সামনে আসছি, একবার ওইদিকে দেখাচ্ছি।
আবার ক্যামেরার সামনে আসছি, আবার ওইদিকে ঘুরে দেখাচ্ছি। এভাবে ওভাবে করে করে নিজের সময়টাকে কাটাচ্ছি। আসলে এটাও একটা ভালো লাগার কাজ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো একটা ভিডিও।